যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই মুখেই ফোটা কথার কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি।
的服务方便。
যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার ঘরে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই মঞ্চে ফোটা কথার কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি।
抵达天酒店建筑了解沙之旅。第三天，游轮停
যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের দোষণ করে ফায়দা লুটে, যে ঈমান মসজিদে ওই খায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের দূষণ করে ফায়দা লুটে, যে ঈমান মসজিদে ওই খায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ঈমান ময়দানে নাই, যে ঈমান ময়দানে নাই মঞ্চে ফোটায় কথার কলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি।
和二零二二这艺术厅。回到游轮和巴黎世纪求师傅阿四经典园。
যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই মুখে ফোটা কথার কলি, কি করে তাকে বলো ঈমান বলি।
যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন।
তাকে বলো ঈমান বলি।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।